হ্যালো বন্ধুরা, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা বানাবো ডাল বাটি। এটি একটি রাজস্থানি ডিশ। তো কেমন করে আমরা বানাচ্ছি দেখুন। তো আমরা এখানে আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর খাবার সোডা, আর একটু ঘি দিয়ে দেবো। একটু বেশি করেই ঘি দিয়ে দিতে হবে। যত ঘিটা ময়ামটা দেবো বাটিটা ততই সফট হবে, কুরকুরা হবে, খেতে খুবই টেস্টি হবে। আর একটা জিনিস এর মধ্যে জোয়ান দিতে হয়। জোয়ানটা আমার কাছে এখন নেই, তাই আমি ওটা দিচ্ছি না। বাড়িতে থাকলে অবশ্যই দেবেন, তো আরও এটাতে টেস্ট হবে দিলে। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে আটাটা হাতে করে মুঠো করে ধরে, যে এই যে ডালার মতো হচ্ছে, ঘি দিয়ে মাখিয়েছি। তো এরকমই একটু বেশি করে ঘি দিয়ে দেবেন আপনারা যখন দেবেন। তারপরে এবার অল্প অল্প করে আমরা জল দিতে থাকবো আর মাখতে থাকবো। খুব শক্তও করব না, খুব নরমও করব না, মিডিয়াম আমরা মেখে নেবো, আটাটাকে গুঁতে নেবো। এবার আটাটা আমরা মেখে নিয়েছি। এবার উপর থেকে আরেকটু ঘি মাখিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। এটাকে এবার আমরা সাইডে রেখে দেবো আটাটাকে। এবার আমরা অন্যটা কাজটা করে নেব। ডাল তো অবশ্যই লাগবে ডাল বাটি বানানোর জন্য। তো আমরা অড়হরের ডাল নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার আমরা এখানে একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যেই আমরা ডালটা বানিয়ে নেব। এবার কুকারের মধ্যে আমরা দিয়ে দিলাম একটু তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমরা এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, একটু হিং আর একটু সর্ষে। এবার আমরা এটাকে ভালো করে একটু না নাড়াচাড়া করে নেব। করে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, মির্চিও দিয়ে দেবো। তারপরে আমরা এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ওর মধ্যে নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা গলে যায়। তারপরে আমরা দিয়ে দেবো টমাটো। ভালো করে এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে আদা রসুনের পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে আমরা এবার এটাকে কষিয়ে নেব ভালো করে।
কষাতে থাকবো। তারপর আমরা একে একে মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমরা এবার এটাকে কষিয়ে নেব ভালো করে আবার। তারপর আমরা ডালটাকে দিয়ে এবার মিক্স করে নেব ওর মধ্যে। এবার ডালের সাথে মশলাটাকে এবার ভালো করে আমরা আরও কষিয়ে নেব। এর মধ্যে আমরা আমচুর পাউডার অ্যাড করব, যাতে একটু খাট্টা খাট্টা টক, মতলব টক টক লাগে। আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো উপর থেকে। এবার এটা ভালো করে খুবই কষানো হয়ে গেছে। এবার এবার আমরা জল দিয়ে এটাকে সিটি দিয়ে নেব। আর এর মধ্যে পরিমাণ মতো আমরা নুন দিয়ে দেবো লাস্টে। তারপরে আমরা কুকারের ঢাকনটা বন্ধ করে এবার আমরা সিটি দিয়ে নেব। এবার আমরা এখানে যে আটাটাকে মেখে রেখেছিলাম এটাকে আমরা বড় বড় বল বানিয়ে নেব বাটিটা বানাবার জন্য। আর বাটি বানানোর জন্য আমার কাছে মেকার নেই, বাটি মেকার, তাই আমি কুকারের মধ্যে বানাচ্ছি। দেখুন কেমন করে আমি কুকারের মধ্যে বাটি বানাচ্ছি। একটা বড় কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে পাঁচশোর মতো আমরা নুন দিয়ে দেব। এই নুনটার ওপরে আমরা স্ট্যান্ড রেখে বাটিটা বানাবো। বাটি মেকার থাকলে এরকম করতে হয় না, যাদের কাছে বাটি মেকার নেই তারা এরকম করে করতে পারেন। স্ট্যান্ডটার ওপরে আমরা একটা প্লেট দিয়ে দেবো। ভালোই গরম হয়ে গেছে কুকারটা, আমরা চালু করে দিয়েছিলাম গ্যাসটা। তো এবার এটার ওপরে আমরা যে বাটির বলগুলো বানিয়ে রেখেছি ওগুলো আমরা একে একে দিয়ে দেব। ছোট প্লেটটা বেশি তো ধরবে না, তো আমরা এর মধ্যে পাঁচটা দিয়ে দেব। তারপরে আমরা এই যে কুকারের ঢাকনটাকে আমরা এই যে রাবারটা থাকে, রাবারটা আমরা বের করে নিয়েছি। রাবারটা রাখা যাবে না, কারণ প্রচুর গরম হয়ে যাবে, তাই ওটা দেওয়া যাবে না। আর সিটিটাকেও আমরা খুলে নিয়েছি, সিটিটাকেও খুলে নিতে হবে যে উপরে হুইসেলটা। আর এদিকে ডালটা কমপ্লিট হয়ে গেছে, আমরা ঢেলে নিয়েছি। ওদিকে বাটি আমরা বসিয়ে দিয়েছি, ওটা হতে থাকছে। কমসে কম ওটা তিরিশ মিনিট বাদ আমরা এটাকে উল্টে নেব। নিচের দিকটা হয়ে গেছে, এবার আমরা উল্টে নেব।
Fighter, boys and girls fighter जब मेरी टीम में आया भाई।
तुम्हारा बॉस ही बंदा है, उस बंदे की हेल्प से मैंने पांच और एक्स्ट्रा कमाए। एंड अभी गाइस आज की वीडियो का जो मेरा गोल है वो है पंद्रह हॉर्स एटलीस्ट पचास हॉर्स पे तो जाना है यार।
তো আমরা আবার এটাকে ঢাকা দিয়ে একটু পাকিয়ে নেব। এই যে হয়ে গেছে।
मतलब पचास हॉर्स मेरे हो जाएंगे तो तुम आपके दिमाग में यार कि यहाँ मैंने कहाँ से दिखाई है भाई, वीडियो तो तुम्हारे भाई गलत है।
তো আরও পনেরো বিশ মিনিট বাদ আমরা ওটাকে একদম রেডি করে তুলে নিয়েছি। আর যে তিনটে বাকি ছিল ওগুলোকেও আমরা করে নিয়েছি।
मैं रैंडमली आया था आपको बताने के लिए, मुझे मिला था एंड आपको मेरा दिल में सच बता रहा हूँ, मेरे भी दिल
একদম খুবই খাস্তা একদম বাটি সুন্দর বেনে রেডি হয়ে গেছে। এবারে এর ওপরে আমরা দিয়ে দেবো ঘি।
भाई बात मेरे लोगों के हाथ लाए
এটা যতটাই ঘিয়ে ডুববে ততটাই টেস্টি হবে।
इंडियन मुझे मिला
খালি একটাই জিনিস কমই আছে যে জোয়ানটা, জোয়ানটা থাকলে আমি অবশ্যই দিতাম, আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন, তো খেতে খুবই টেস্টি লাগবে।
आपका किसी ने इस्तेमाल नहीं किया, किसी ने आपको यूज नहीं किया है। हम लोग एक टीम में आए, ये हमारी हेल्प के लिए टीम में आने की थी।
একবার আপনারাও বানিয়ে দেখুন এটা কেমন খেতে লাগে।
और तो मतलब आपने भर लिए ना भाई?
আমাদের তো খুবই ভালো লাগে, আমরা প্রায় বানাই ডাল বাটি।
बंदा नहीं, बस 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 बहुत
গরম গরম ডালের সঙ্গে বাটি খুবই খেতে ভালো লাগে, আমাদের বাচ্চারাও খুব পছন্দ করে।
उसको तो मैं
এরকম করে ভেঙে বাটির মধ্যে নিয়ে ওর মধ্যে ডাল দিয়ে আরও চাইলে ঘি দিয়ে এটা গরম গরম খেতে খুবই সুস্বাদু লাগবে।
तो फिर भाई मैंने भी नहीं खाई है। अगर मैं अपने वाले पे आ गया ना तो
আপনারাও ট্রাই করে দেখবেন, ভালো লাগলে রেসিপিটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না।
ला दूंगा भाई मैं, ठीक है।
Thank you.